চেষ্টা করবো যে ভাই আপনাকে ভালোটা দেওয়ার লাগে ভাই।
Hello guys, welcome back to my new video.
তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা যাচ্ছিলাম নীহারী খাইতে। ওই দিন রাইতে বসে প্ল্যান করা হয়েছিল যে নীহারী খাইতে যাবো। তো যেই প্ল্যান সেই কাজ। বিকালবেলা সবাই এসে বসছে অটো নিয়ে নীহারী খাইতে যাইবো। আমরা এখন যাচ্ছি পলাশের দিকে, পলাশ ডাঙ্গা। সবাই এসে বসে পরে অটো নিয়ে বের হয়ে গেলাম। আর আমরা এখন যে জায়গাটায় আছি এটা নরসিংদী জেলখানার মোড়। আর এই জায়গা থেকে ডাঙ্গা যেতে প্রায় 1.5 ঘন্টার মতো লাগে। আর এই 1.5 ঘন্টার ভিতরে আমরা কি করি না করি সবগুলো আপনাদেরকে আমি এই ব্লগের মাধ্যমে দেখাবো। এই ডাঙ্গার কাজ ধরা হয়েছিল প্রায় 2 থেকে 2.5 বছর আগে। তখন এদিকে রাস্তাগুলো এতটা সুন্দর ছিল না। তো অনেকদিন পরে ওইদিকে যাওয়া হইতেছে, তো এখন যাই না ওইদিকে রাস্তা কেমন আছে। অনেকের কাছ থেকেই শুনতেছি ওইদিকে রাস্তা নাকি অনেক সুন্দর করে ফেলছে, অনেকে ছবি তোলে, সুন্দর সুন্দর পোস্ট দেয়। আর এই ছবি তোলার জন্য অটো ভাড়া করে নেওয়া। আর এমনিতে যদি বাস বা সিএনজি দেওয়া যায় তাহলে তো নাইমা ছবি তুলতে পারবো না।
না।
ডাঙ্গার রাস্তা ঢুকার পরে দেখতেছিলাম যে রাস্তাটা সত্যি অনেক সুন্দর, আকাশটা অনেক সুন্দর দেখা যাইতেছে। আর এইদিকে সুন্দর রাস্তা, বিকালবেলার ওয়েদার, আর সবাইকে নিয়ে একসাথে ঘুরতে বেরোনোর মজাই আলাদা। আমরা বেরিয়েছিলাম বিকাল 4টার দিকে, যার কারণে যাইতে একটু সময় লাগতেছিল। এই জায়গার মধ্যে সবাই ছবি তোলার জন্য নামছিল। আর এই জায়গাটা সত্যি অনেক সুন্দর। বিকালবেলা গোধূলি টাইমে আকাশটা দেখলে মনটা এমনি ভালো হয়ে যায়। তো সবাই সুন্দর বিকালটাকে স্মৃতি হিসেবে রাখার জন্য নিজের মোবাইল দিয়ে ছবি তোলা শুরু করে দিছে। আপনারা বিশ্বাসই করবেন এই এক জায়গায় দাঁড়া থেকে কতগুলি ছবি তুলছে। আমি কোনো মেয়ে মানুষকেও দেখি নাই এত ছবি তুলতে, তাও মন ভরে না। আধা ঘন্টা 500 ছবি তোলার পরে নাকি আরো ছবি তুলবো বলতেছিল, তারপর আমি জোর করে নিয়ে আসি। আর এখন যে জায়গায় আছি এই জায়গা থেকে ডাঙ্গা বাজারে যাইতে 10-15 মিনিট মতো লাগে। আর ডাঙ্গা বাজার যাইতে যাইতে একদম সন্ধ্যা হয়ে গেছিল। আর এটা হইতেছে ডাঙ্গা বাজার। আর আমরা যে জায়গায় খাইতে যাইতেছিলাম নিহারি, ওইটা মনে হয় একটু সামনে। ফাইনালি আমরা 1.5 ঘন্টা পাড়ি দেওয়ার পর ডাঙ্গা বাজারের ভিতরে ঢুকে পড়ছি। এই জায়গাতে অনেকগুলো দোকান আছে, সবগুলাতে হালিম দিয়ে নিহারি বানায়। আমরা এই জায়গায় দাঁড়ায় ভাবতেছিলাম যে কোন দোকানে যাওয়া যায়। কিছুদিন আগে আমাদের নরসিংদী সম্মানিত একটি কাপল ব্লগার এই জায়গায় আসছিল, তো আইসে একটি দোকানে রিভিউ করছিল। এই জায়গায় নিহারিগুলি নাকি অনেক ভালো, মজা আর রিজনেবল প্রাইসে পাওয়া যায়। ভাইয়ার দোকানের নাম হচ্ছে জাহিদ কিচেন। আর এই দোকানটা ডাঙ্গা মেইন বাজারে আসলেই তোমরা পাইবা। তো দুপুরে খাওয়া দাওয়া না করার কারণে আমার অনেক খিদা লাগতেছিল, আর বাইরে থেকে নিহারিগুলি জোস লাগতেছিল দেখতে। তো ভিতরে আসার পর ভাইয়ের সাথে কিছুক্ষণ কথা হলো, তো কোনটা কত প্রাইস, কেমন প্রাইস এগুলি বলতেছিল আমাদের। নিহারিগুলি দেখতে অনেক সুন্দর দেখা যাইতেছিল, পিসগুলো বড় বড় ছিল। এই জায়গাতে বিভিন্ন রকম প্রাইসে বিভিন্ন রকম নিহারি পাওয়া যায়, ছোট বড় সবকিছুই আছে এই জায়গায়। আপনি যদি এই জায়গায় খাইতে চান তাহলে এই জায়গায় নর্মাল নিহারির প্রাইস হচ্ছে গিয়ে 150 থেকে 180 টাকা কইরা। একটা আছে মগজ নিহারি, ওইটা 230 টাকা কইরা পড়ে। একটা আছে ghusto nihari, ওইটা 200 টাকা কইরা পড়ে। তো আশেপাশের দোকান থেকে নিহারির প্রাইসগুলো এই দোকানে একটু বেশি মনে হইতাছিল, কিন্তু কোয়ালিটি আর কোয়ান্টিটি ভালো দেখে এই জায়গাতেই খাইতে বসলাম। আমরা মামাকে বলতেছিলাম যে 230 টাকা করে যে মগজ নিহারিটা আছে ওইটা দেওয়ার জন্য। অর্ডার দেওয়ার পরে মামা রেডি করতেছিল নিহারিগুলো গরম করে দেওয়ার জন্য। 5-6 মিনিট রান্না করার পরে নিহারিগুলো অনেক গরম হয়ে গেছিল, এই কারণে মামা আবার প্লেটে উঠাই দিতেছিল। নিহারি গরম হওয়ার পর মামা হালিম মিক্স করতেছিল সাথে, হালিমের সাথে নিহারি তো ভালোই লাগে খাইতে। নিহারি আর হালিম খাইতে আইছি, নান রুটি ছাড়া কি হয়, তাই নান রুটি অর্ডার দিলাম। এই জায়গায় নান রুটির প্রাইস হচ্ছে 30 টাকা, আর একটা আছে বাটার নান, ওইটা 35 টাকা করে রাখে। সবকিছু অর্ডার দেওয়ার পরে ভিতরে এসে বসলাম। আর এটা হচ্ছে এই জায়গা প্রাইস মেনু, এটার মধ্যে সবকিছু প্রাইস দেওয়া আছে, কোনটা কত টাকা তোমরা এটা দেখে নিতে পারো। তো অন্য দোকানগুলি থেকে এটা মোটামুটি একটু স্ট্যান্ডার্ড, বসার জায়গা আছে, সুন্দরভাবে বসতে পারবে। আমাদের নিহারিগুলি গরম হয়ে গেছে, তার কারণে এখন দিয়ে যাচ্ছে এসে। সবারই মোটামুটি একটু খিদা লাগছিল, কিন্তু নিহারিগুলি দেখার পরে তাদের খিদা আরো দ্বিগুণ হয়ে গেছে। আর এইদিকে আমি ভিডিও করতে করতে ওই দিক দিয়ে খাওয়া শুরু করে দিছে। তো সবার অনেক খিদা লাগছিল, এই কারণে খাওয়া দাওয়া শুরু করে দিছে। আর এইদিকে ফাইমে পিকচার তোলার জন্য পোজ দিতেছে। এদিকে নিয়ে এদিকে ক্যালসিয়াম বার করতেছিল শ্রাবণে, এইদিকে ক্যালসিয়ামটা বার করে মুখে দিয়ে খাওয়া শুরু করে দিছে।
Yeah, boy.
আর আমি থাপড়াইও আমার এটা বার করতে পারতেছিলাম না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।